আসতেছে, একটু ইয়ে হইতেছে আর
আপনি ওখানে গেলেন পুরো আমাদের মাইক আপনার সাথে না?
এইটা কি বলে?
এক দাবি, এক দফা এক দাবি।
বলেছে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমার ভাই মারলো কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। We want justice. We want justice. Save Bangladesh. Bangladesh. আমার ভাই মরলো কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। হাসিনা,
জি জি হাসিনা।
কেন আসছো, কিছু বলবা? কিছু বলো।
হাসিনা জবাব চাই। আমার ভাইয়ের রক্ত
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আজকে কানাডার মন্ট্রিলের বিশাল আয়োজন। দেশের যে পরিস্থিতি ভয়াবহ, জালিম সরকার যেভাবে আমাদের ছাত্র ভাইদের ছাত্র ভাইদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, আজকেই প্রায় শতাধিক ছাত্র ভাইকে হত্যা করা হয়েছে। সর্বমোট বলা যাবে না কত, মানে মিডিয়ার হিসাব অনুযায়ী চারশো এরকম আর কি। তো আমরা যতটুকু ধারণা করছি হাজারের উপরে হবে ছাত্র ভাইদের মারা হয়েছে এবং অসংখ্য ভাইকে গুলিবিদ্ধ করা হয়েছে। হাজার হাজার ভাই গুলিবিদ্ধ, পঙ্গুত্ব বরণ করছেন। এই জালিম সরকার না হটা পর্যন্ত আমরা মাঠে থাকবো। প্রবাসী ভাইয়েরা সহ যত রকমের সহযোগিতা সহযোগিতা দরকার প্রবাসী ভাইয়েরা করবে। দেশের আপনারা যারা আছেন সবাই মাঠে নেমে পড়ুন। দেশকে আবার স্বাধীন করতে হবে। দুই হাজার চব্বিশে আবার দেশকে স্বাধীন করতে হবে। সবাই ঝাঁপিয়ে পড়ুন।
Thank you.
From Toronto, they are
আমরা কানাডায় একটা সংগঠন করে থাকি। আমাদের দেশে যে গণহত্যা হচ্ছে, যে স্বৈরাচার যেভাবে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার যেভাবে গণহত্যা চালিয়েছে, চালিয়ে যাচ্ছে, সেই গণহত্যার প্রতিবাদে আপনারা সমবেত হয়েছেন। আপনাদের প্রতি আমার সংহতি প্রকাশের জন্য এখানে এসেছি। আর আমাদেরকে সেই স্বাধীনতার সূর্য আমাদেরকে ছিনিয়ে আনতে হবে। সেই স্বাধীনতা সংগ্রামে তরুণ সমাজ নেমেছে, সেই তরুণ সমাজের সাথে আমরা আছি। দল মহিল সকল শ্রেণীর মানুষ আজকে সেই যুদ্ধে নেমে পড়েছে। সুতরাং আমাদের বসে থাকার আর কোনো উপায় নাই, আমাদেরকে লড়ে যেতে হবে। আমরা সৌভাগ্যবান।
আমরা এখানে আজ মন্ট্রিয়ালে যে কনকর্ডিয়াতে আসছি, আমাদের এখানে একটাই দাবি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? বাংলাদেশ ছাড়বো ইনশাআল্লাহ। অ্যান্ড আমরা এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই ইনশাআল্লাহ।
হত্যা করে দেশকে মেধাশূন্য করার একটি ষড়যন্ত্র। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দ্বিতীয় দিনের ন্যায় আমরা মানব করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা
সংগ্রামী উপস্থিতি, এখন।
যারা সরকার বিরোধী আন্দোলন এবং কোটা আন্দোলন করতে করেছেন, তাদের আত্মার প্রতি আমাদের।